তুমি তুমি একটু আমায় জল খেতে দাও দাদা।
কি বলছিস ভাই? আজ এই বনের মাঝে কোথায় পাবো জল বলতে পারি?
বলো দাদা, বলো বলো না দাদা, তুমি যেমনি করে হোক না কেন আমার জন্য একটু জলের ব্যবস্থা করো। আর যদি তুমি আমায় জল খেতে না দাও, জীবনকে আমি বাঁচাতে পারবো না দাদা।
না ভাই না, আজ আমি পিতাকে কথা দিয়ে এসেছি, আজ যদি তোকে জল না দিয়ে বাঁচাই তাহলে যে আমি চিরশত্রু হয়ে যাবো।
দাদা
না না না, আমি যেভাবেই হোক না কেন জলের ব্যবস্থা করবো ভাই কাঞ্চন।
দাদা দাদা
তুই একটু অপেক্ষা কর।
দাদা, ঠিক আছে দাদা,
হ্যাঁ, তুই এখানে বসে অপেক্ষা কর, আমি দেখি জলের সন্ধান করতে পারি কিনা। বেশ, আমি যাচ্ছি, যাবো আর আসবো, তুই কিন্তু এখানে বসে থাকবি, তুই কোথাও যাবি না ভাই, তুই কোথাও যাবি না।
তুমি যতক্ষণ না আসবে আমি তোমার কথা মতো এখানেই বসে থাকবো দাদা।
দেখি ওই তো যেন দূরে এক বক পাখি ঘুরে বেড়াচ্ছে, হয়তো সেখানে গেলে জলের সন্ধান পাওয়া যাবে।
দাদা
না না, আমি দেখবো ওখানে গিয়ে জলের সন্ধান পাওয়া যায় কিনা।
দাদা
জল যদি নিয়ে আসতে না পারি আমার ভাই কাঞ্চন, না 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 না, ভুল ধারণা, আমার দেহে এক বিন্দু রক্ত থাকতেই আমার ছোট ভাই কাঞ্চনকে দুনিয়ার মুখ থেকে সরাতে চাই না।
দাদা দাদা দাদা, তুমি আমায় একটু জল দাও দাদা, তুমি আমার জন্য একটু জল খেয়ে এসো।
আমি যেভাবেই হোক আমি জল নিয়ে আসবো ভাই, তুই কোথাও যাবি না, তুই কোথাও যাবি না।
ওগো ঠাকুর, এ তুমি কি করলে? আজ এই গভীর জঙ্গলে শিকারে আজ আমার বড় জল পিপাসা। না না, আমার দাদা বলেছে তুমি এখানে অপেক্ষা করবে, আমি যাবো আর তোমার জন্য জল নিয়ে আসবো। কিন্তু আমি আর কতক্ষণ অপেক্ষা করবো? ওই তো ওই দেখা দেখাচ্ছে সম্মুখে একটা রাস্তা, আমি ওই রাস্তা ধরে আরো সম্মুখে এগিয়ে যাব, দেখি আমি কোথাও জলের সন্ধান করতে পারি কি।
চারিদিকে কোকিলের কুহু কুহু ডাকে যেন আমায় পাগল করেছে। কিন্তু আজ আমি বুঝতে পারছি, মা আমায় বলেছে এই নদীর ঘাটে আমি যা দেখা পাবো আমার হাতে বড়মূল্য আমি তার গলায় পরিয়ে দেব। কিন্তু মা, তুমি আমার সহায় থেকো মা। কিন্তু চারিদিকে কোকিলের কুহু কুহু, আরে দুষ্টু কোকিল, তুই যদি অমন করে ডাকিস আমি কি করে সইব? এখনো তো আমি বউ হইনি, তবে কেন বলিস বউ কথা কাও, বউ কথা কাও? আমি তো বউ হলাম না, তবে বলিস কেন? বনের পা রে, কি গান শুনাইলি রে পাখি আমার কানিতে, কি গান শুনাইলি রে পাখি আমার কানিতে। তুমি তো বনের পাখি, থাকো বনে বনে, এমন মধুর বাণী শিখাইল তোরে রে। কি গান শুনাইলি রে পাখি আমার কানিতে। পাখি যেমন বন্দি থাকে খাঁচার ভিতরে, আমি তেমন আছি রে বন্দি তার কারাগারে। কি গান শুনাইলি রে।